আবার অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। এই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাত্রিবেলা বের হয়েছে, আমার প্রজারা কিভাবে আছে না আছে এগুলো ঘুরে ঘুরে খবর নিতেছে। যারা ভালো বাদশাহ, যারা হাকিকি আল্লাহকে দেখে ভয় করে এমন বাদশাহ, ইনসাফগার বাদশাহ, তারা প্রজারা কি করে না করে, প্রজারা দুঃখে আছে না প্রজারা সুখে আছে, এগুলা গুইরা গুইরা খোঁজ খবর নেয়। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনারা এরকম ঘটনা বহু শুনছেন, শুনছেন না? ওয়াইজিনদের মুখে অনেক ঘটনা শুনছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুইরা ঘুইরা প্রজাদের খোঁজ খবর নিত, রাত্রেও ঘুমাইতো না। রাত্রি বেলায় যে প্রজারা কোন অবস্থা আছে, সুখে না দুঃখে, কষ্টে আছে না আরামে আছে, যায় যায় খোঁজ খবর নিতেন। এমন ছিল এই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, এমন ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এক রাত্রে বের হয়েছে প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য। এখন দেখে কয়েকজন মানুষ এক জায়গার মধ্যে বৈশা অন্ধকারে বৈশা বৈশা গোল মিটিং করে। কি করে? এক জায়গার মধ্যে বৈশা বৈশা গোল মিটিং করে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সন্দেহ লাগছে, কয় এটি কি বৈশা বৈশা কি করে, কি আলাপ করে, একটু শোনা দরকার। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আগায় গেছে, আগায় যাইয়া ডাক দিয়া কয়, ভাই আপনারা এখানে কি আলাপ আলোচনা করতেছেন, কি পরামর্শ করতেছেন? আমরা যা মনে হয় আলোচনা করি, আপনার কি আপনার জান মিয়া এখানে কেন আসছেন? কারে কয়? বাদশাহ সুলতান মাহমুদ গজনবীরে কয়, যা এখানে আপনি আসছেন কে? আরে ভাই, আমিও আপনাদের সাথে একটু থাকবার চাই, আপনাদের দলে থাকবার চাই, কি আলাপ করেন না করেন একটু শুই না, আপনার দলে আমিও যোগ দিতাম, আমিও আপনাদের দলে যোগ দিতাম। আমাদের দলে যদি যোগ দেন তাহলে চিন্তা ভাবনা করে দেখবার পারি। দলে যোগ দিলে কি করব? চিন্তা ভাবনা করে দেখবো। কয় যে আমাদের এক একজনের এক একটা যোগ্যতা আছে, আপনার কি যোগ্যতা আছে? বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর কয়, দেহ নিজে পিচ্ছি করে কান্ড দেহন, গোল হইয়া মাস ফরাই বসি, গোল হইয়া মাস ফরাই বসি, ওই যে গোল হইয়া মাস ফরাই বসে, দেখছেন? হ্যাঁ, ওই যে ওই যে গোল হইয়া মাস ফরাই বসে, মাস ফরা করতেছে।
বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কয়, ভাই আমারও যোগ্যতা আছে, আপনাদের কার কি যোগ্যতা আছে আগে বলেন। আমিও বলবো আমার যোগ্যতার কথা, তবে পরে, আগে আপনাদের গুলা বলেন, এরপরে আমার কি যোগ্যতা আছে আমি এটা বলবো। এবার একটা একটা করে কয়, বাদশাহ সুলতান মাহমুদ গজনবী তো ছদ্মবেশে গেছে, তারা চিনবার পারে নাই যে এইটা এই দেশের বাদশাহ, ছদ্মবেশে গেছে। এবার কয় কার কি যোগ্যতা আছে, একজন একজন করে কয়। এর মধ্যে একটা কয় আমার এমন যোগ্যতা আছে, কোন বাড়িতে চুরি করবার গেলেই কোন ঘরে স্বর্ণ মুক্তা টাকা পয়সা ধন দৌলত আছে, এইটা আমি দেখলেই, চোখে দেখলেই আমি বলে দিবার পারি যে ওই ঘরে এইটা এইটা আছে। তোমার তো বিরাট যোগ্যতা, মাশাআল্লাহ। চাইলেই বোঝা যে এই ঘরে এইটা এইটা আছে, চাইলেই কোন ঘরে কি আছে, টাকা পয়সা ধন দৌলত মণি মুক্তা স্বর্ণ রূপা সব হেত তাকাইলেই বলতে পারে। বিরাট যোগ্যতা নাই এটা, চাই এই কবার পারে। আপনি আমি আমি কবার পারবো? চাইলেই কবার পারে। বাহ, তোমার তো সুন্দর যোগ্যতা। আরেকটা কয় আপনার কি যোগ্যতা? কয় আমার যোগ্যতা হইলে আমি কোনো বাড়িতে চুরি করবার গেলে যদি কুত্তায় ডাহে, কে ডাহে? কুত্তায় যদি ডাকে, কুকুর যদি ডাকে, কুকুরের ভাষা কি বলে? আমি ডাক শুই নাই বলতে পারি কুকুর কি বলতেছে। বাদশাহ সুলতান মাহমুদ কয় বাহ, তোমারটাও তো আরো অনেক ভালো যোগ্যতা, কুকুরের গেউ গেউনি শুই নাই বোঝে হ্যাঁ কি কইতেছে কুকুরে। আরেকজনের কয় তোমার কি যোগ্যতা? আমার যোগ্যতা আরো মারাত্মক, যত বালা তালাই কিনা দেখ, চায়না তালা আর বিদেশি তালা যাই আইনা দেখ, খালি তালার মধ্যে আমি ধর্ম তালা এমনি খয়ে যাব, তালার মধ্যে হাত দিলে তালা খয়ে যাবো গা। হ্যাঁ যোগ্যতা কয়টা হইল যোগ্যতা? হ্যাঁ মনে রাখেন, তিনটা যোগ্যতা তিনজনের। আরেকজন, তোমার কি যোগ্যতা? আমি রাত্রে যারে দেখি তার আমি দিনে দেখলেও চিনি, রাত্রে যারে দেখি দিনে দেখলেও আমি তারে চিনি। এখন আমনের কি যোগ্যতা কোন? আমগর চারজনেরটা তো কইলাম, আমনের যোগ্যতাটা কি এটা বলেন। আমার একটা যোগ্যতা আছে, আমার যোগ্যতা তোমাদের যোগ্যতা থেকে কম না, তোমাদের যোগ্যতা থেকে আরো বড়।
আমার এই দাড়িটা যদি খালি একটু জাহি দেই, তাহলে যত বিপদে পড়ুক মানুষ মাফ হয়ে যায়। দাড়িটি জাহি দিলে কি হয়ে যায়? যত বড় বিপদে পড়ুক মাফ হয়ে যায়। তাহলে পাঁচ জনের পাঁচ যোগ্যতা। আজকে চুরি করবার যাবো, চোরেরা পরামর্শ আগের থেকেই করতেছে। সুলতান মাহমুদ গজনবী যাইয়া নতুন করে ওটার মধ্যে যোগদান করছে। অগর অবস্থাটা বুঝবার নিকে হাতে নাতে ধরবার জন্য পাঁচ জনের পাঁচ যোগ্যতা। এখন কথা আমাদের সবারই তো ভালো যোগ্যতা আছে। ও ভাই, তাহলে আমরা সবাই মিলে চুরি করবার জন্য যাব আজকে। কার বাড়িতে চুরি করা যায় পরামর্শ করো। পরামর্শ করে সবাই পরামর্শ একমত হইল যে আজকে আমরা বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবার যাব। কার বাড়িতে? সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবার যাবো আজকে, বাদশার বাড়িতে। সব টিমের একমত হয়েছে। বাদশাহ কয় ঠিক আছে চলো। গেছে আমার ভাইরা, পাঁচজন মিলে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ছদ্মবেশে তাদের সঙ্গে আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি স্বজন বাড়ি গেছে। সর্বপ্রথম গেটের ভিতরে ঢোকার সাথে সাথে কুত্তায় বক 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 শুরু করছে। কুত্তার কেউ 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 শুরু করছে। কুত্তায় যখন কেউ কেউ করে, এবার সবাই কয় এই কুত্তায় কি কয়, তুই না বলে বোঝস। কুকুর কি কয় এটা একটু আম করে তর্জমা করে দে, কুত্তার ভাষা তর্জমা করব। কুকুর কি কয় কেউ কেউ করে এটা একটু আমাদেরকে বল। এবার কুকুরে কেউ কেউ নিজে বোঝে। এই লোকটা ডাক দিয়া কয়, কুকুর বলতেছে তোরা কই যাস, বাড়িওয়ালা তোদের সাথে আছে। কুত্তা কি কয়, তোরা কই যাস, বাড়িওয়ালা তোদের সাথে আছে। কুকুর কয় বাড়িওয়ালা বলে আমগর লগেই। কুকুর কয় বাড়িওয়ালা বলে আমগর লগেই। বিপদ, কুকুর আমগর সাথেই, বাড়িওয়ালা আমগর সাথেই। কুকুর বলতেছে এই কথা, এই বিপদ না। এখন একটা ধমক দেয়া কয়, ফাড়ি বেসাল বড় জায়গা পাস না, না আইসি চুরি করবার নিয়ে বাড়িওয়ালা আমগর লগে থাকবো। বাড়িওয়ালা থাকলে আবার কোনোদিন হ্যাঁ আমগো বাড়িতে ঢোকবার দিব? বাড়িওয়ালা আলাম লগে নাই, তোর ওটা ফালতু কথা, তুই কুত্তার বাসা বোঝসই না। কিন্তু আসলে বেড়া বুঝছে না, বোঝে নাই, আসলেই বোঝে।
কিন্তু ওরা বিশ্বাস করে না। বাড়িওয়ালা তখন লগ এই কুকুর এই কথা কয়, তারে সবাই অবজ্ঞা করলো, কয় বাদ দে তোর কথা, চুরি আমরা করবই। এবার যার যোগ্যতা আছে, জায়গা দেখলেই বুঝে, ঘর দেখলেই বুঝে কোন ঘরে স্বর্ণ মুক্তা টাকা পয়সা ধন দৌলত আছে। এই বেটারে কয়, এই বেটা এখন ক কোন ঘরের মধ্যে বাদশার মণিমুক্তা স্বর্ণ রূপা ধন দৌলত টাকা পয়সা কোন ঘরে আছে, এটা দেখায় দিছে, এই যে এই ঘরটার মধ্যে আছে, এই রুমের মধ্যে আছে। সবাই মিলে গেছে। যাওয়ার পর ওই ঘরটার সামনে দেখে বিরাট বড় একটা তালা ঝুলানো আছে। এখন তালার মধ্যে হাত দিলে খুলে যায়, আরেকজনের যোগ্যতা আছে, এটারে কয় তুই যা, যাইয়া তালার মধ্যে হাত দে, তালাটা খুলে দে। সত্যি যায় তালাটার মধ্যে হাত দিল, সাথে সাথেই তালাটা খুলে গেল। তালা কি হয়েছে? খুলে গেছে, তালা খুলে গেছে। যার যার যোগ্যতা অনুযায়ী সব ঠিক আছে, কোনো ঝামেলা নাই। তালা খুলে যাওয়ার পরে সবটি তো চুরি করার মধ্যে লাগছে। সুলতান মাহমুদ গজনবী দারোয়ান রে কয় যে সবটিরে বান দেখ, আর কোন আজকে আর কোন দলিল প্রমাণ কোন সাক্ষী টাক্ষির দরকার নাই। আমি বাদশাহ নিজে অগর সাথে থাইকা এগুলা দেখছি করছি, ওরা আমার দেশের খাড়ি চোর, অগর এই যোগ্যতা দিয়ে ওরা খালি চুরি করে, অগরে সবটিরে বান দেখ, সবটিরে কি করে বান দেখ। কয়জন গেছে যোগ্যতা আলা কন তো? হ্যাঁ চারজন। চারজন গেল কি ভাই? একজনে কুত্তা গেউ গেউনি বুঝলো, আর একজনে যে ঘর দেখাই দিল, আর একজনে যে তালা খোয়াইলো। তাহলে কয়জন বাহির হয়েছে? না, এত সুন্দর করে বুঝে বুঝে কইতেছি, তাও যদি আপনারা না বুঝেন। পাঁচজনের পাঁচ যোগ্যতা, তিন ব্যক্তি গেল, আর কয়জন রয়েছে এখন? পাঁচের থেকে তিনজন গেলে দুইজন বাকি। একজনের রাত্রে মানুষ দেখলে দিনেও চিনে, আরেকজনের দাড়ি জাহি দিলেই ক্ষমা হয়ে যায়, যত বড় অপরাধী তাই। আলহামদুলিল্লাহ। তো এখন কয় সবটিরে বাদ, কোনো সাক্ষী লাগবো না, প্রমাণ লাগবো না, আমি সবকিছু। এটিরে আজকে সবটিরে ফাঁসি ঝুলাম, সবটিরে বান্ধা বলা, সবটিরে বান্ধিছে, সবটিরে কি করছে? বান্ধিছে। খুব বিপদে পড়ে গেল। ওই সাইডটা তো আসল চোর। ওরা একটা আর একটা আলাপ করে যে আমরা যে যোগ্যতার কথা বললাম, কার কি যোগ্যতা আছে? তা আমরা তো তিনজনের তিন যোগ্যতা পরীক্ষা করছি, এখন তুই বললে দিনে মানুষ রাইতে মানুষ দেখলে দিনেও চিনস, তাহলে কষি এই যে এই বেড়া জাম করে বান্ধাইতেছে, এই বেড়া কি আমগর লগে আসিল না আসিল না?
ওই যে যে মানুষ দেখলে চিনে, অন্ধকারে দেখলেও আলো মতো চিনে। হেটারে কয়, কষায় এই যে এই বেটা আমগোর লগে ছিল না, ছিল না, যে বেটা আমগরে বান্দাছে, বাদশার কথা কয়। এবার।